আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে প্রবাসীদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ট্রাভেল ব্যান। আর এই ট্রাভেল ব্যান অনেকগুলো কারণে হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে ডিটেইলে আপনাদের সাথে কথা বলবো। ট্রাভেল ব্যান মূলত অনেকগুলো কারণে হয়ে থাকে। তার মধ্যে বর্তমানে সবচেয়ে বড় যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যারা ডেলিভারির কাজ করে। আমরা অনেক সময় অনেক ডেলিভারি কোম্পানিতে বন্ড দেই, যার কারণে এই ডেলিভারি কোম্পানিগুলো 19-20 হলেই মামলা ঠুকিয়ে দেয়। এই মামলার ভিতরে শুধু ট্রাভেল ব্যান থাকে না, সেখানে গারামাও থাকে এবং এর অনেকগুলো কারণ আছে। আপনারা অনেক সময় ওয়াইফাই বিল বাকি রাখেন, অনেক সময় এসটিসি পেতে বা ব্যাংকে অনেক সময় আপনারা অনলাইনে অনেক জিনিস ক্রয় করেন বা অনলাইনে কিস্তিতে অনেক জিনিস ক্রয় করেন। এই বিষয়গুলোর কারণেও আপনার আকামাতে ট্রাভেল ব্যান হতে পারে। যদি আপনার ট্রাভেল ব্যান হয়, আপনি তো দেশে আসতেই পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় আপনার একামা পর্যন্ত আপনি রিনিউ করতে পারবেন না এবং আপনি অনেক অনেক সুবিধা থেকে বঞ্চিত হবেন যদি আপনার ট্রাভেল ব্যান হয়। অনেক সময় 10 বছরের ট্রাভেল ব্যান হওয়ার কারণে আপনি দেশে ফিরতে পারবেন না। যদি আপনার নামে ফৌজদারি কোনো মামলা হয়, যেমন আপনি সৌদি আরবে কোনো জায়গায় মারামারি করেছেন বা এমন কোনো অপরাধের সাথে জড়িত যে অপরাধগুলা সৌদি আরবের ব্ল্যাকলিস্টের আন্ডারে আছে, তাহলে আপনার নামে ফৌজদারি মামলা হবে। যদি ফৌজদারি মামলা হয়, ওই মামলার নিষ্পত্তি হওয়া আগ পর্যন্ত আপনি দেশে আসতে পারবেন না, আপনি সৌদি আরবের কোনো সার্ভিস গ্রহণ করতে পারবেন না, আকামা রিনিউ করতে পারবেন না। আপনি সাবধান থাকবেন। প্রবাসী হিসেবে অনেক সময় আমরা অনলাইন থেকে কিস্তিতে কেনাকাটা করি, অনেক সময় আমরা গাড়িগুলা কিস্তিতে কিনি, এই বিষয়গুলোতে আমরা বন্ড দিই, যার কারণে কোম্পানিগুলো 19-20 হলেই আমাদের নামে বা যারা এই সমস্ত চুক্তি করে এই কাজগুলো করে তাদের নামে মামলা ঠুকিয়ে দেই এবং ট্রাভেল ব্যান দিয়ে দিই। কোম্পানিগুলো কিন্তু গভর্নমেন্টের সাথে চুক্তি থাকে আর আপনি তাদের সাথে বন্ড দেন, যার কারণে তারা যে কোনো সময় আপনার নামে মামলা দিতে পারে। সো আপনি যদি কোনো ধরনের ফৌজদারি মামলার অন্তর্ভুক্ত না হন, তাহলে আপনার এই মামলা আপনি শেষ করে আপনি খুব সহজে দেশে আসতে পারবেন। ফৌজদারি মামলা যদি আপনার একামাতে থাকে, তাহলে অবশ্যই আপনাকে এই মামলা আপিলের মাধ্যমে নিষ্পত্তি করার পর আপনার একামার রিনিউ বা আপনি দেশে আসতে হবে। যদি ফৌজদারি কোনো মামলা না থাকে, তাহলে আপনি সৌদি আরবের অনেক অনেক সার্ভিসগুলো গ্রহণ করতে পারবেন, বাট ট্রাভেল ব্যান থাকার কারণে আপনি দেশে আসতে পারবেন না। এ কারণে আপনার ট্রাভেল ব্যানগুলো উঠাতে হবে। সো প্রবাসীরা খুব বেশি সাবধান থাকবেন, কিস্তিতে যাই কিনেন না কেন এগুলো নিয়ে খুবই কেয়ারফুল থাকবেন এবং আপনি ডেলিভারি কোম্পানিতে যদি কাজ করেন তাহলে বন্ড দিবেন না। আর আপনি যদি সৌদি আরবে শান্তিতে বসবাস করতে চান, আপনি যদি সৌদি আরবের এই আইনগুলো মানতে চান, অবশ্যই আপনাকে ঝগড়াঝাটি, ঝামেলা এবং মারামারি থেকে নিজেকে সেভ রাখতে হবে। এগুলো কিন্তু ফৌজদারি আইনে মামলা হয়, যে মামলাগুলো নিষ্পত্তি করতে হবে আপিলের মাধ্যমে জাওয়াজাতে গিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলিভাবে প্রবাসী জীবনযাপন করুন, আমরা সেটাই চাই। সালামু আলাইকুম।